পান্তা ভাত যে এত মজা হয় আগে জানতাম না, তাই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চিন্তা করলাম যে আজকে আমি পান্তা ভাত খাবো। তো আজকে পানি ভাত খাচ্ছি অনেকদিন পর। এটা হচ্ছে আলু, আলু দিয়ে মূলত মাছ রান্না হয়েছে। খানাটা এত মজার ছিল যা বুঝিয়ে বলতে পারবো না যে অনেক মজা হয়েছে খানাটা আজকে। যে আলু দিয়ে তারপরে এখানে কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করছে, এত স্বাদ।
তুমি খাবে জান্নাত? ধরো। যা মজা মজা, ধরো ধরো ইয়া।
যখন বেশি গরম পড়বে তখন আপনি পান্তা ভাত খাবেন, মানে পানিতে ভিজিয়ে রাখা ভাত খাবেন, দেখবেন আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তো এই পান্তা ভাতটা কিন্তু বেশিরভাগ সকালবেলা এবং ঘুম থেকে উঠে খেলে আপনার দেখবেন শরীরটা জুড়িয়ে যাবে এবং খুব ভালো লাগবে। আমিও খাচ্ছি, আমার থেকে প্রচুর পরিমাণে শান্তি লাগতেছে, ভালো লাগতেছে।
সকালবেলা পানি ভাত খাওয়ার মজাই আলাদা। যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে এটা হচ্ছে কারকল, খোলা বন্ধ।
এটা হচ্ছে লবণের ডিব্বা।